ঘর গোছানো আর সাজানোর মধ্যে প্রতিবারের মতোই নারীরা এগিয়ে থাকে সব সময়। তো কে না চায় ঘরটাকে খুব সুন্দর করে সাজাতে, কিন্তু দেখেন সাজাতে গিয়ে কি হলো, সাদা রঙের furniture এনে আমার furniture এর তো নাজেহাল জঘন্য অবস্থা। অনেক দিন হয়ে যাওয়াতে দেখেন furniture এর কি অবস্থা হয়েছে। আপনাদের ভাইয়ের অনেক একটা শখ ছিল যে সাদা রঙের একটা টেবিল সে বানিয়ে আনবে, তো সেটা সে করেছিল। তো অনেক বছর হয়ে যাওয়াতে দেখতেই পারছেন এটার অবস্থা কি হয়েছে। কিন্তু এটা কিন্তু প্রতিদিনই শুকনো কাপড় দিয়ে মোছা হতো, কিন্তু এক প্রকারের ধুলো আটকে এটা এমন নাজেহাল অবস্থা। এখন সমস্যা হলো পারটেক্সে কিন্তু পানি দেওয়া যাবে না, কারণ এটা দিলে কাঠটা ফুলে উঠবে। তাই আজকে আপনার সাথে শেয়ার করব নতুন একটা tricks. আসসালামু আলাইকুম, আমি Zafreen Daily Vlog থেকে নতুন একটা tips শেয়ার করছি আপনাদের জন্য। অনেকেই আমরা পছন্দ করি ঘরে একটু কালারফুল furniture আনা, সাদা, হলুদ, স্কাই বা ব্রাউন। তো এগুলো কিন্তু অনেক দিন গেলে কি হয়, কালচে হয়ে যায়, আমারটার মতো এমন জঘন্য নাজেহাল অবস্থা হয়ে যায়। তখন তারা কি করবেন, এখানে আমি নিয়ে নিচ্ছি একটু রিমুভার। মনে রাখবেন ডাইরেক্ট পানি কিন্তু কখনোই এখানে ব্যবহার করা যাবে না, কারণ এগুলো হচ্ছে পারটেক্স। পারটেক্সের বলেন, malasianwood বলেন, এগুলো কিন্তু কখনোই ডাইরেক্ট পানি ব্যবহার করলে আপনার এই কাঠগুলো ফুলে যাবে। আর এখানে আমি নেব কোলগেট। কোলগেটের তো কোনো প্রকার তুলনাই হয় না এসব দাগ রিমুভ করতে। আমার বেশিরভাগ ভিডিওতেই কিন্তু আপনারা দেখে থাকেন আমি এটা খুব বেশি ব্যবহার করি। আর এখানে লাগবে হ্যাক্সল। আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন হ্যাক্সলটা কেন দিচ্ছি। হ্যাক্সল দিচ্ছি এই কারণে যে ময়লাটা আসলে furniture এর মধ্যে আটকে আছে সেটার সাথে কিন্তু কত রকমের জীবাণু আছে সেটা হয়তো বলে বোঝানোর মতো না, খালি চোখে হয়তো এগুলো দেখাও যাবে না। তাই আমি চাচ্ছিলাম একদম টোটালি ভালো মতো রিমুভ করতে, যেন দেখতে খুবই ভালো লাগে। আর যে আপনারা ভিডিওতে দেখতেই পেরেছেন টেবিলটা কিন্তু বিশাল বড় আর কাজটাও কিন্তু অনেক সময়ের। তাই আমি আজকের এই tricks টি আপনাদের সাথে শেয়ার করব অল্প একটু নিয়ে, যেন আপনারা বাসায় এটা ট্রাই করতে পারেন। ভিডিওর পরে আমি পুরো টেবিলটাকে খুব সুন্দর করে ফ্রেশ করব। এখানে আমি একটা শপিং ব্যাগ নিয়েছি কাপড়ের, এটার জন্য আপনার বাড়তি কোনো কাপড়ের টুকরো লাগবে না। তো এই যে দেখতে পাচ্ছেন হ্যাক্সল আর টুথপেস্ট আর রিমুভারের যে জিনিসটা আমি তৈরি করেছি কেমিক্যালটা, সেটা আমি এখন এই টেবিলটার উপর দিচ্ছি। দেখতেই পাচ্ছেন টেবিলে কি পরিমাণ দাগ, এই যে দেখতেই পাচ্ছেন এখন হালকা একটু ডলা দিলাম আর কেমন একটা সাদা হয়ে আসছে। পুরো ভিডিওটা দেখেন ম্যাজিকের মতো কাজ করে। এখন আমি টুথপেস্টটা খুব সুন্দর করে বানানো যে কেমিক্যালটা সেটাই এটার উপর দিয়ে এখন ঘষা দেব। দেখুন ঘষা দিচ্ছি আর ময়লাটা কেটে যাচ্ছে। প্রতিবার ঘষা দিলেই ময়লাটা কেটে যাবে, আপনি ভাবতেও পারবেন না আপনার পছন্দের টেবিল, পছন্দের furniture খুব নিমিষেই সাদা হয়ে যাবে কোনো প্রকার বাইরে থেকে কিনে আনা প্রোডাক্ট ছাড়া। এই যে দেখেন কি সুন্দর সাদা হয়ে গেছে। এই কাজটা যদি আপনি এক মাস পর পর করেন তাহলে দেখবেন আপনার furniture কিন্তু সহজে আর এত পরিমাণ কালচে হবে না। আসলে কি আমি কখনো ভাবিনি যে এটা এত বেশি ময়লা হয়ে যাবে, কারণ আমার ঘরটা তো, আমার বাসাটা দোতলার উপরে, আর এত ধুলা আসবে আর এটা এত পরিমাণ ধুলাটাকে আটকে নিবে আমি ভাবিনি। তো যাই হোক, হঠাৎ করে যখন আমার এটা চোখে বেশি পড়লো যে অনেক বেশি মানে অবস্থা খারাপ দেখাচ্ছে এটার, তখন আমি ভাবলাম কেননা আমার সাবস্ক্রাইবারদের সাথে এটা একটু শেয়ার করি। যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তারাও হয়তো এমন অনেক সুন্দর সুন্দর নিত্য নতুন furniture ঘরে রাখেন, কারণ আমরা ঘর গুছাতে খুবই পছন্দ করি। আর কোন জিনিসটা দিয়ে ঘরটা খুবই সুন্দর লাগবে, দেখতে ভালো লাগবে, এটা আমরা সবাই খুব ভালোবাসি। তাই আজকের ভিডিওটা আশা করি আপনাদের কাজে দিবে, কারণ আমরা সবাই আমাদের স্বার্থের মধ্যে প্রোডাক্ট চাই, আর সেটা কিনতে গেলে কিন্তু পার্টেক্স আর মালয়েশিয়ান কাঠটা কিন্তু আমাদের স্বার্থের মাঝে খুব ভালো মতোই পড়ে। তো এই যে দেখতেই পারছেন, এখন আমি আপনাদের দেখাবো সাদা পানি দিয়ে কিভাবে ওয়াশ করলে এটার কার্যকারিতা কি হয়। এখন দেখেন আমি সামান্য একটু সাদা পানি নিয়েছি, সেটাও আবার ভিতরের দিকে, উপরের দিকে না। যদি ফুলে যায়ও তো ভিতরের পাশ ফুলবে। দারুণ আইডিয়া না? এই যে দেখেন কিছুই হচ্ছে না, জাস্ট এই যে উপরের যে সাদা একটা রং সেটা আসছে, এটাতে কিন্তু কোনো প্রকার দাগ যাচ্ছে না। তো এই যে ভিতরেরটা দেখাচ্ছি এবার, যে টুথপেস্টের সাথে কি পরিমাণ ময়লা এসেছে দেখতেই পেরেছেন। তো এই যে এইভাবে যদি আপনারা ঘরে ক্লিন করে নেন, আপনাদের পছন্দের furniture টা খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে অনায়াসে। আশা করি আমার এই ভিডিওটাও অন্য সব ভিডিওর মতো ভালো লাগবে। আপনারা অনেক রেসপন্স করেছেন আমার মালয়েশিয়ান উডের যে ফাঙ্গাসের যে ভিডিওটা ছিল সেটাতে অনেক মানুষ comment করেছেন। আশা করি এই tips টা আপনাদের ভালো কাজে দিবে সেই ভিডিওটার মতোই। এরপর আবার চলে আসবো নতুন কোনো tips নিয়ে। দেখতেই পাচ্ছেন মাঝের যে পাশটা কতটা সাদা করেছি, অনেক সময়ের ব্যাপার, তাই আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওটা এ পর্যন্তই রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।